As though অথবা as if মানে হচ্ছে যেন। As though অথবা as if, as though অথবা as if এর অর্থ হচ্ছে যেন। As though অথবা as if এর অর্থ হচ্ছে যেন। এখন as though as if আমরা কোথায় ব্যবহার করব? যেমন he speaks dash he knew everything. এখন এই বাক্যটা আমরা পূরণ করব। আমি হয়তো অর্থ বুঝবো না পড়ার পরে বাক্যের, কিন্তু আমি রিডিং পড়তে পারবো। সেক্ষেত্রে আমি দেখতে পাই he speaks dash he knew everything. তা আমরা দেখতে পাই কি শূন্যস্থানের মাঝখানে আগে একটা বাক্য এবং পরে একটা বাক্য। শূন্যস্থান আগে একটা বাক্য, পরে একটা। শূন্যস্থানটা কোথায়? মাঝখানে। তাহলে এইটা কি আছে? সাবজেক্ট হি, ভার্বের প্রেজেন্ট ফর্ম স্পিক, এবং he third person singular number, সেজন্য এস যোগ করা হয়েছে, হি স্পিক্স, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এটা কোন টেন্স আছে? Present indefinite. আর এটা কি? He knew, সাবজেক্টের পরে নো এর পাস্ট ফর্ম কি? নিউ। তাহলে সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম, অর্থাৎ এটা আছে পাস্ট ইনডিফিনিট, এটা আছে পাস্ট ইনডিফিনিট টেন্স। যখন আমরা দেখব শূন্যস্থানের আগের অংশ প্রেজেন্ট ইনডিফিনিট এবং পরের অংশ পাস্ট ইনডিফিনিট, তাহলে বুঝবো শূন্যস্থানে বসবে as though অথবা as if. প্রশ্ন হচ্ছে কোনটা বসবে? বক্সে যেটা দেওয়া থাকবে সেটা বসবে। যদি as though থাকে as though বসবে, যদি as if থাকে তাহলে as if বসবে। B number, he spoke, he had known everything. He spoke dash he had known everything. শূন্যস্থানের আগের বাক্যটা সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম V2, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স। কি আছে? Past indefinite tense. পরেরটা আছে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল। নো এর পাস্ট পার্টিসিপল কি? নোন। তাহলে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের past participle, past perfect, past Perfect tense. তাহলে আমরা যখন দেখব যে এই শূন্যস্থানের আগের বাক্যটি আছে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স, আর পরের বাক্যটা রয়েছে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল, অর্থাৎ পাস্ট পারফেক্ট টেন্স। প্রথমটা পাস্ট ইনডিফিনিট টেন্স, পরেরটা কি পাস্ট পারফেক্ট টেন্স। তখন আমরা বুঝবো শূন্যস্থানে বসবে as though অথবা as if, as though অথবা as if. কোনটা বসবে? বক্সে যেটা দেওয়া থাকবে ঠিক সেটাই বসবে। তাহলে বসবে as though অথবা as if, as though অথবা as if, অর্থাৎ বক্সে যেটা দেওয়া থাকবে সেটা বসবে। তাহলে আমরা জানতে পারলাম যে যদি শূন্যস্থানের আগের অংশ হয় প্রেজেন্ট ইনডিফিনিট, পরের অংশ পাস্ট ইনডিফিনিট, তাহলে শূন্যস্থানে বসবে as though অথবা as if. জানতে পারলাম প্রথম অংশ যদি হয় পাস্ট ইনডিফিনিট, পরের অংশ হয় পাস্ট পারফেক্ট, তাহলে শূন্যস্থানে বসবে as though অথবা as if. C number, he spoke dash he were mad. এখন আমরা শূন্যস্থানের পরে কি আছে? সাবজেক্ট, তারপরে কি আছে? ওয়্যার। আমরা যদি দেখি দুটি বাক্য মাঝখানে শূন্যস্থান, এপাশ একটা বাক্য এপাশ একটা বাক্য, মাঝখানে কি আছে? শূন্যস্থান। শূন্যস্থানের পরের বাক্যে সাবজেক্টের পরে যদি ওয়্যার থাকে, কি থাকবে? সাবজেক্টের পরে যদি ওয়্যার থাকে তাহলে শূন্যস্থানে বসবে as though অথবা as if. কোনটা বসবে? বক্সে যেটা দেওয়া থাকবে সেটা বসবে, বক্সে যেটা দেওয়া থাকবে সেটা বসবে।